বস, একবার সত্যি করে আপনার মানিব্যাগটা খুলে দেখুন তো, কি আছে ভেতরে? দু একটা পুরনো কয়েন, নাকি শুধু বাতাস আর হতাশা? অথচ ফেসবুক খুললেই দেখেন আপনার সেই ল্যাংটাকালের বন্ধু মফিজ আজ কক্সবাজারে সানগ্লাস পরে পোজ দিচ্ছে, আর আপনি ভাবছেন, শালা এত টাকা ওর আসে কই থেকে? যদি এই কথাগুলো আপনার মাথার ভেতর দিয়ে যায়, তাহলে বস, এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমি ফাঁকা মোটিভেশন না, অল্প বয়সে ধনী হওয়ার ৫টা রিয়েল কৌশল দেখাবো। শেষেরটায় যদি একবার অ্যাপ্লাই করেন, আপনার চিন্তা ভাবনাই বদলে যাবে। কৌশল ১, হাই ইনকাম স্কিল না শিখলে জীবন থমকে থাকবে। সোজা কথা বলি বস, এই যুগে ডিগ্রি দিয়ে ধনী হওয়া যায় না, স্কিল দিয়ে হওয়া যায়। আপনার হাতে স্মার্টফোন আছে, কিন্তু আপনি সেটা দিয়ে কি করেন? Reels, shorts, gossip. অথচ এই একই ফোনে বসেই কেউ ভিডিও এডিটিং শিখছে, গ্রাফিক ডিজাইন শিখছে, ডিজিটাল মার্কেটিং শিখে মাসে ৩০-৫০ হাজার আয় করছে। মনে রাখবেন, আপনি কতক্ষণ কাজ করলেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি কতটা ভ্যালু তৈরি করলেন সেটা গুরুত্বপূর্ণ। আজই একটা স্কিল বেছে নিন, একটাই, ৬ মাস ধরে লেগে থাকুন। তারপর দেখবেন লোকজন আপনাকে খুঁজে কাজ দিচ্ছে। লোক দেখানো লাইফ ইকুয়াল টু গরিবের শর্টকাট। বস, সত্যিটা তিতা। লোনে বাইক, ইএমআইতে ফোন, ব্র্যান্ডের ঘড়ি পরে বড়লোক সাজা, এগুলো লাইফ না, লায়াবিলিটি। যে জিনিস আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, ওটা শত্রু, আর যে জিনিস আপনার পকেটে টাকা ঢোকায়, ওটাই অ্যাসেট। বড়লোকরা আগে অ্যাসেট বানায়, তারপর বিলাসিতা করে, আর আমরা আগে বিলাসিতা করি, তারপর সারা জীবন কিস্তি দিই। আজ থেকে লোক দেখানো খরচ কমান, নিজের উপর ইনভেস্ট করুন। স্কিল, বই, শেখা, এইগুলোই আসল স্টাইল। টাকার গাছ লাগান, ইনভেস্টমেন্ট মাইন্ডসেট। টাকা ব্যাংকে রাখলে টাকা বাড়ে না, টাকা মরে। ইনফ্লেশন আপনার টাকাকে চুপচাপ খেয়ে ফেলে। আজকের ১০০ টাকা ৫ বছর পর ৬০ টাকার সমান। তাই যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টমেন্ট শেখা শুরু করুন। মিউচুয়াল ফান্ড, ছোট বিজনেস, নিজের স্কিল স্কেল করা, এইগুলোই টাকার গাছ। কিন্তু বস, সাবধান, শর্টকাটে বড়লোক হওয়ার লোভে জুয়া, বেটিং, স্ক্যামে ঢুকবেন না। ওগুলো রাস্তা না, কবর। আপনার বন্ধুদের লেভেলই আপনার ভবিষ্যৎ। একটা প্রশ্ন করি, আপনার বন্ধুদের আড্ডার টপিক কি? ওর গার্লফ্রেন্ড পালিয়েছে, আজকে কে কাকে গালি দিচ্ছে, কাল থেকে কিছু করব। যদি এইগুলো হয়, তাহলে বস, আপনি বিপদে আছেন। আপনি আপনার সবচেয়ে কাছের পাঁচজন মানুষের গড়ফল। যারা কিছু করতে চায় না, তারা আপনাকেও করতে দেবে না। নিজেকে এমন মানুষের কাছে রাখুন যারা শেখে, যারা চেষ্টা করে, যারা বড় স্বপ্ন দেখে। ঈগল কখনো মুরগির সাথে দানা খায় না। অ্যাকশন না নিলে সব শূন্য।
এখন আসল কথাটা বলি বস, এই সব কৌশল শূন্য হয়ে যাবে যদি আপনি একটা কাজ না করেন। আর সেই কাজটা হলো আজই শুরু করা। আমরা বাঙালিরা প্ল্যান করতে ওস্তাদ, কিন্তু কাজ করতে ভয় পাই। ভয় পাবেন না, ফেল করলেও শিখবেন। চেষ্টা না করলে তো আগেই হেরে বসে আছেন। এই ভিডিও শেষ হলে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কোন ছোট কাজটা করতে পারি? সেখান থেকেই আপনার নতুন লাইফ শুরু হবে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি রাজা হতে চান নাকি সারা জীবন মুফিজের স্টোরি দেখে আফসোস করতে চান? কমেন্টে লিখুন এই পাঁচটার মধ্যে কোনটা আজ থেকেই শুরু করবেন। আর হ্যাঁ, আমি বলবো না সাবস্ক্রাইব করুন, কিন্তু যদি না করেন, পরের ভিডিওতে যে বাস্তব রাস্তাগুলো বলবো সেগুলো মিস করবেন। সিদ্ধান্ত আপনার। দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।